কালকে ঘটনাটা কি ঘটেছিল?
অ্যাকচুয়ালি আমি আগে বাড়িতে ছিলাম কালকে, ঠিক আছে? রাতের দিকে সাড়ে দশটার দিকে আমার একটা পেট ডগ থাকে, পেট ডগকে আমি মানে ওয়াকে নিয়ে আমি জাস্ট ঘুরে ঘুরে এলাম। এখানে এসে গাড়িটা এখানে খুব জ্যাম থাকে, রাস্তা নতুন ব্রিজ হয়েছে, তো ওই নতুন ব্রিজের জন্য জ্যাম থাকে খুব। তো এই গাড়িটা অ্যাকচুয়ালি পিছনে একে ব্লকে রাখা ছিল, মানে পার্কের দিকে রাখা ছিল। তো মজুমদার ছেলে উনি, মানে শুভেন্দু নারায়ণ রায়, উনি গিয়ে গাড়িটা আনতে গেছিলেন। এইটিন ইয়ার্স ওনার ভেরিফাইড লাইসেন্স আছে। উনি গেছিলেন নিতে, নেওয়ার সময় এই গলিতে কয়েকজন আন মানে সিভিল ড্রেসে পরা লোকেরা, মানে পুলিশ ওয়ালা এসেছিলো। ওনাকে বলা হয়েছিল কি কী হয়েছে, মানে মানে অ- অভদ্রভাবে কথা বলছিল। তো এই এ নিয়ে রিটায়ার করলেন কি কী হয়েছে, আপনি কে, আপনি? তো উনি আগে হাত চালালেন, মানে পুলিশওয়ালা। তো বলছে কি আমি পুলিশওয়ালা, তো আমি যা খুশি করতে পারি, ফলস কেস লাগিয়ে দেবো, এই ওই। তারপরে মারধর করালো সৌরিন্দ্রকে। তারপরে সৌরিন্দ্র কিছু হলে ওনার বাবাকে, মানে মজুমদারকে ফোন করলো। ফোন করার পরে উনি দৌড়ে দৌড়ে গেলেন ওনাকে। তারপর ওনাকে পাঁচ ছজন মিলে মারা মারা হলো। ওনার এ রাইট লেগের মানে হিপ হিপ সকেটটা ডিসলোকেট হয়েছে। তো এখন মণিপাল হসপিটালে ভর্তি আছেন। আমি একটু পাঁচ মিনিট পরে গেছিলাম, আমি জানতে জানতে পাঁচ মিনিট লেগে গেলো। যখন দিয়ে গেলাম তখন দিয়ে ওনার পা ভাঙা গেছে। আমি তখন দেখলাম তো ওখানে এখন ওখানে তখন তখন মারা ছিল, মাথা ফেটে আছে, হাতে লেগেছে, সবার জায়গায় ওনার মানে রক্তাক্ত ছিল। তো তারপরে আমি যখন গিয়ে একটু শান্ত করার চেষ্টা করলাম, আমার আমাকে ধরে মানে ধরে ধরে রেখেছিলো, আমাকে পিসিআর ভ্যান অব্দি তুলেছিল। আমার বলছিল সব পিসিআর ভ্যানে তুলবো, কেস করবো আপনার আপনার সব মানে ফেক কেস করে দেবো, মানে পাওয়ারের ফুল মিসইউজ হয়েছিল।
ঘটনাটা সিম্পল ছিল, ওটাকে বিস্তার করে দিল পুলিশ। আমার ছেলে গাড়িটা পার্কিং ছিল, এখানে পার্ক করা ছিল পার্কের সামনে, ওটা বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছিল কি বাড়িতে নিয়ে যাব। ও রাস্তাটা তো আমাদের রাস্তাটা খুব ব্যস্ত থাকে, সেই জন্য তখন রেখে দিয়েছিল এখন। এবার যখন রাস্তা ফাঁকা হয় তখন গাড়িটা ও নিয়ে যেতে এলো কি বাড়ি নিয়ে যাব। এবার বাড়ি নিয়ে যাব তখন পুলিশ এখানে ছেলেটাকে ধরে ধরে নানা রকমের কোশ্চেন করছে। কখনো জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছ, কী তুমি কেষ্টপুর থেকে এসছো, এইসব জিজ্ঞেস করতে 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 ছেলে অনেকক্ষণ দাঁড়িয়ে কোশ্চেন আনসার দিল। তারপরে বলছে কাকু তুমি কেন জিজ্ঞেস করছো, সিভিল ড্রেসে ছিল, ও বুঝতেও পারেনি কি পুলিশ আছে। তখন পুলিশ এই এইটুকু কথার জন্য ছেলেকে মুখে মারে। মুখে মারার পরে ছেলে আমার ফোন করে আমার হাজব্যান্ডকে। আমার হাজব্যান্ড হাইকোর্টে আর স্যাটে প্র্যাকটিস করেন, আর আমার শ্বশুরমশাই জাজ ছিলেন, জাস্টিস আর এন রায়। তখন ছেলেকে মারে, ছেলে বাঁচাতে গিয়ে হাত চাবি দিয়ে ও পুলিশকে মাথায় লাগে। এইবার তখন হাজব্যান্ড দৌড়ে এসছে, হাজব্যান্ডকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। ধাক্কা মেরে ফেলার পরে হাজব্যান্ডের কোমরে লেগেছে। এবার কোমরে আজকে অপারেশন।